অনেক আগে একটি ছোট্ট গ্রামে বসবাস করত এক যুবক নামে পথিক। সে ছিল অত্যন্ত সৎ ও শ্রমশীল। তার চোখে সবসময় একটা আশার আলো জ্বলে থাকত, কিন্তু তার জীবন ছিল দারিদ্র্যের আচ্ছাদিত। পথিকের স্বপ্ন ছিল অনেক বড়, সে একদিন তার গ্রামকে ধনী ও সুখী করে তুলবে। একদিন পথিক বনের মধ্য দিয়ে হাঁটছিল এবং হঠাৎ করেই সে এক অদ্ভুত পুরুষকে দেখতে পেল। পুরুষটির চেহারা ছিল অত্যন্ত অদ্ভুত, তার চোখ ঝকঝক করছিল এবং তার গায়ে একটি উজ্জ্বল কালো আলখাল্লা ছিল। পুরুষটি পথিককে ডেকে বলল, আমি জাদুকর। আমি তোমাকে একটি অনন্য শক্তি দিতে পারি, কিন্তু তোমাকে একটি শর্ত মেনে চলতে হবে। পথিক অবাক হয়ে জিজ্ঞেস করল, কি শর্ত? জাদুকর বলল, আমি তোমাকে একটি জাদুর বাক্স দেব। এই বাক্স থেকে তুমি যে কোনো জিনিস বের করতে পারবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল, তুমি কখনোই বাক্সটি খুলে নিজের জন্য কিছু নিতে পারবে না। এই বাক্সের জিনিস শুধু অন্যদের জন্য ব্যবহার করতে হবে। পথিক একটু চিন্তা করল। সে জানত যে সে নিজের জন্য অনেক কিছু চায়, কিন্তু তার মনে পড়ল তার গ্রামের মানুষের কষ্ট। তাই সে জাদুকরের শর্ত মেনে নিল। জাদুকর পথিককে জাদুর বাক্সটি দিয়ে বলল, এটি তোমার হাতে এখন নিরাপদ। মনে রেখো, শর্ত ভঙ্গ করলে তুমি চিরতরে এই শক্তি হারাবে। পথিক বাক্সটি নিয়ে গ্রামে ফিরে গেল। সে প্রথমে গ্রামের দরিদ্র মানুষদের জন্য খাবার বের করল, তারপর গ্রামের বৃদ্ধদের জন্য ঔষধ এবং শিশুদের জন্য খেলনা। গ্রামের সবাই পথিককে ধন্যবাদ দিতে লাগল এবং তার কাছে জড়ো হতে শুরু করল। গ্রামের মানুষ আবার সুখী হয়ে উঠল। কিন্তু সময়ের সাথে সাথে পথিকের মনে একটি লোভ জন্ম নিল। সে ভাবতে শুরু করল, আমি এত কিছু অন্যদের জন্য করছি, কিন্তু আমি নিজের জন্য কিছু নিতে পারি না কেন? আমি তো এত কষ্ট করে এই বাক্স ব্যবহার করছি। একদিন পথিক আর নিজেকে সামলাতে পারল না। সে গোপনে বাক্সটি খুলে নিজের জন্য একটি অনন্য ধনী জীবনের জিনিসপত্র বের করল। কিন্তু যেই সে জিনিসগুলো হাতে নিল, অমনি বাক্সটি একটি ধুলায় ঢাকা পড়ে গেল এবং আর কখনোই খুলতে পারল না। পথিক তখন বুঝতে পারল যে সে তার সবচেয়ে বড় সম্পদ, জাদুর বাক্সটি, হারিয়ে ফেলেছে। সে আর অন্যদের সাহায্য করতে পারবে না। গ্রামের মানুষ আবার দুঃখী হয়ে পড়ল। পথিক তখন বুঝল যে সত্যিকারের সম্পদ হল দয়া ও সেবা। সে আর কখনো নিজের জন্য চাইল না। সে শুধু গ্রামের মানুষের জন্য কাজ করতে থাকল এবং তার মনে আবার সেই আশার আলো জ্বলে উঠল। গল্পের বিষয়বস্তু: সত্যিকারের সম্পদ হল দয়া ও অন্যের জন্য কাজ করা। লোভ কখনোই সুখ আনে না।